দুই ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। দেখো ছোট্ট সোনারা, এখানে তার দুই ভাই ডুগডুগি বাজাচ্ছে। তাদের ঠাকুমা গয়া কাশি গেছেন, তাই জন্য তারা আনন্দে ডুগডুগি বাজাচ্ছে। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। দেখো সোনারা, এখানে দুটি হাট্টিমা টিম টিম। দেখো কি সুন্দর মাঠে দুটি ডিম পেড়ে রেখেছে তারা। দেখো তাদের কি সুন্দর খাড়া খাড়া শিং, আর তারা কি সুন্দর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে রেখেছে, দেখেছো তোমরা? দোল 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 দোলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো সোনামণিরা, এখানে খুকুমণি কি সুন্দর দোলনায় দুলছে, আর ওখানে দেখো বর মশাই এসে দাঁড়িয়ে আছে। বর এসে খুকুমণিকে নিয়ে যাবে। খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কি? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। দেখো সোনামণিরা, এখানে খোকন শ্বশুর বাড়ি যাবে বলে বেরিয়ে পড়েছে, মিষ্টির হাঁড়ি ও সঙ্গে মাছ নিয়ে। আর এখানে হুলো বেড়াল কি করছে বলো তো? তার সঙ্গে যাবে বলে কোমর বেঁধেছে, কোমর বেঁধে পেছনে দাঁড়িয়ে আছে। দেখেছো তোমরা? আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।